আমরা একটা মজাদার টপিক নিয়ে আলোচনা করব যে পর্যায় সারণীর যে 17 নম্বর শ্রেণী, এই 17 নম্বর শ্রেণী যাকে আমরা হ্যালোজেন বলি, সেই হ্যালোজেন মৌলগুলো আমরা কিভাবে মনে রাখবো। এগুলো মনে রাখার জন্য একটা ট্রিক্স লিখেছি আমি। এই ট্রিক্সের সাহায্যে খুব সহজে এগুলো মনে রাখা যাবে। দেখো, মনে করো যে ইউনিভার্সিটির পরীক্ষায় একটা ছেলে ফার্স্ট হয়েছে, ফার্স্ট ক্লাস পেয়েছে। ছেলেটার নাম হলো ইমরান আলী। তাহলে আমরা কি বলবো বলতো? আমরা বলবো কি যে first class boy Imran Ali. দেখো, আমি লিখেছি first class boy Imran Ali. দেখো, first class boy Imran Ali. দেখো, first class boy Imran Ali. এই ট্রিক্সটা দিয়ে আমরা হ্যালোজেন মৌলগুলোকে মনে রাখতে পারবো। দেখো, এখানে যে ফার্স্ট, তার প্রথম অক্ষরটা কি? এফ। এফ মানে হচ্ছে কি? ফ্লুরিন। দেখো, ফ্লুরিন। ক্লাসের এখানে কি আছে? সিএল। সিএল মানে হচ্ছে কি? ক্লোরিন। বয়ের প্রথম অক্ষরটা কি? বি। বি মানে হচ্ছে ব্রোমিন। দেখো, আর ইমরানের প্রথম অক্ষরটা I. I মানে হচ্ছে কি? আয়োডিন, I. তার শেষে কি আছে? আলী। আলীর প্রথম অক্ষরটা এ। এ মানে হচ্ছে কি? অ্যাস্টাটিন। তাহলে বোঝা গেল, এই first class boy Imran Ali দিয়ে আমরা হ্যালোজেন মৌলগুলোকে মনে রাখতে পারবো। First fluorine, class chlorine, boy bromine, Imran iodine, Ali astatine. ঠিক আছে? তাহলে আমরা এই ট্রিক্সটা, এই কথাটা মনে রাখলেই এগুলো আমাদের মনে পড়ে যাবে। First class boy Imran Ali, fluorine, chlorine, bromine, iodine, astatine. তাহলে আমরা এই ট্রিক্সের সাহায্যে অতি সহজেই 17 নম্বর গ্রুপ অর্থাৎ হ্যালোজেন মৌলগুলোকে মনে রাখতে পারবো।